আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ছেলের শরীরটা অনেকই খারাপ, ওর অনেক জ্বর আসছে, 102 জ্বর। তো আমি এখন ওকে জ্বর পট্টি দিয়ে দিচ্ছি। আর এই সময়টাই হচ্ছে জ্বরের, ঘরে ঘরে সবারই জ্বর আসতেছে, ঠান্ডা লাগতেছে, আর প্রচণ্ড পরিমাণে গরম। তো হঠাৎ ঠান্ডার থেকে গরমে চলে গেলে এমনই হয়, আর বাচ্চাদের তো বেশি হয়। বাহিরে খেলতে চায়, তো খেললে তো বাচ্চারা এমনি ঘামায়, তো ঘাম থেকে জ্বর আর ঠান্ডা লেগে যায়। তো আশা করি ছেলেটা ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আর বাচ্চা কাচ্চা যদি ঘরের মধ্যে অসুস্থ থাকে তাহলে তো আরও খারাপ লাগে, মানে ঘরটা কেমন জানি অন্যরকম লাগে, অশান্তি অশান্তি একটা ভাব লাগে। আমারও তাই লাগছে, ভালো খারাপ লাগছে, ভালো লাগছে না। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর আমি সবার বেবিদের জন্যই দোয়া করি যাতে সব বাচ্চারাই ভালো থাকে, কারণ এটা সিজনটাই হচ্ছে জ্বরের। তো অনেক খারাপ একটা জ্বর আসে, মানে জ্বরের তাপটা নামতেই চায় না, এমন একটা জ্বরের সিজন। তো সবার জন্যই দোয়া করি যাতে আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। তো আমি এখন রান্নাঘরে এসে গেছি। আজকে তেমন একটা রান্না করব না, অল্প কিছু রান্না করব, তারপরে আমি ঘরে চলে যাব, কারণ রায়ানের অনেক শরীরটা অসুস্থ, ওকে আমার টেক কেয়ার করতে হবে। তো এখানে আমি বেগুন ভেজেছি আর ঢেঁড়স ছিল ফ্রিজে, চিন্তা করলাম যে ঢেঁড়সের একটু ভর্তা করে দেই, বাসায় সবাই একটু ভর্তা খেলে ভালো লাগবে, সবারই শরীরটা একটু অসুস্থ তো। তো আমি যেখানে ঢেঁড়স ভর্তা করে নিলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ একটু টেলে তারপরে ভর্তা করে নিয়েছি, একটু কাঁচামরিচ দিয়েছি সাথে। তো এই যে আমার ঢেঁড়স ভর্তা আর হচ্ছে বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে আমি একটু গজাল মাছ ভুনা করে নিব। তারপর আমি বলতে পারছি না এটা কি মাছ, মেবি গজাল মাছই হবে। তো আমি মাছ ঠিকই রান্না করি, কিন্তু মাছের নাম কেন জানি আমি ভুলে যাই। তো আপনার জানা থাকলে আমাকে বলবেন, সংশোধন করে দেবেন যদি আমার ভুল হয়। আমাদের বাসার সবাই ঠান্ডা জ্বর, তো আমারও অনেক ঠান্ডা লেগে আছে। ভয়েস দিতে তো একটু প্রবলেম হচ্ছে, আপনারা বুঝতেছেন যে অনেক ঠান্ডা লেগে আসছে, গলা একটু ভেঙে ভেঙে আছে। তো এমনি তো আমার একটু ঠান্ডার প্রবলেম, আর উপরে গরম, গরমে আরও বেশি ঠান্ডা লেগে গেছে। তো এই তো আমি কোনো রকম একটু আজকে রান্না করব, রান্না করে ঘরে চলে যাব। আর আমার ছেলের জন্য একটু চিকেন ভেজে দিব, ও তো এগুলো খাবে না, ওকে চিকেন দিয়ে ভেজে দিব। ভাত খেলে খাবে, না হলে চিকেন দিয়েই শুধু চিকেনটাই খাবে। আর আমি ছাদে এসে পড়েছি এখন। ছাদে এসে আমার কিছু কাপড় চোপড় ছিল, ওগুলা ওয়াশিং মেশিনে ধুয়ে তারপরে আমি এখন আসছি, শুকা দিয়ে চলে যাব। তো এসে দেখি রোদে যে কি তাপ, মানে বুঝেনি আপনারা, অনেক তাপ, এত তাপ মানে আর কি বলবো। তো যাই হোক, তারপর কাপড় চোপড় কিছু শুকা দিয়ে কিছু ছিল ওগুলা সাথে করে নিয়ে চলে আসছি ঘরে। ঘরে এসে ছেলের সাথেই বসেছিলাম। ছেলেটা শরীরটা প্রচন্ড পরিমাণে অসুস্থ, দেখে তো অনেক খারাপ লাগতেছে।
আর ভালো লাগছে না। আর আমার ঘরে সবারই শরীরটা খারাপ, সবারই জ্বর ঠান্ডা লেগে আছে। তো অসুস্থ ঘরের মধ্যে অসুস্থ সবাই থাকলে তো মনটা অনেকই খারাপ লাগে। তো আমার মনটা প্রচন্ড পরিমাণে খারাপ হয়ে আছে, মানে মনে হচ্ছে কবে সুস্থ হবে, কবে আল্লাহ সুস্থতা দান করবে। তো আল্লাহ যাতে আমাদের সবাইকে সুস্থতা দান করুক। আর সুস্থ থাকাটা যে কত ইম্পর্টেন্ট, এটা অসুস্থ হলে মানুষ বুঝতে পারে। তো আল্লাহর কাছে হাজার শুক্রিয়া জানাই, আর সবসময় আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ আমাদের সুস্থতা দান করে।